অনেক দিন থেকেই ভাবছি ভিডিওটি আপলোড করব, তো আর সময় হয়ে উঠছে না। এই যে মেয়েটি, এর নাম হলো রানী। এ হচ্ছে আমার হাজবেন্ডের বন্ধুর মেয়ে। ওর বন্ধুর বাড়িতেই পুজো ছিল, তো সেখানেই গিয়েছিলাম। বাড়িতে ড্রয়িং স্কুল আছে, সেই স্কুলেরই পুজো। সকাল সকাল উঠে রেডি হয়ে আমি সাড়ে সাতটার মধ্যে পৌঁছে গিয়েছিলাম ওখানে। ঠাকুরমশাই এসেছিলেন সাড়ে আটটা নটা নাগাদ। তারপরে অঞ্জলি দিতে বসে গিয়েছিলাম আমরা সবাই, কারণ দুদিন পুজো পড়েছিল, রবিবার আর সোমবার। আমাদের পুজোটা হয়েছিল রবি সোমবার দিন, রবিবার দিন হয়নি। তো তাড়াতাড়ি করে রেডি হয়ে সকালবেলা বেরিয়ে গেছিলাম। ওই যে মেয়েটি প্রথমে ছবি ছিল, আর এই পাশে বসে আছে। একটু সময় শুধু ভিডিওটা করা হয়েছিল। যাই হোক, ওই যে দিদি আমার বরের বন্ধুর ওই সাইডে বসে আছে, তার ওয়াইফ আর তার মেয়ে পাশে বসে আছে। ঠাকুরমশাই যখন যজ্ঞ করছিল তখনই আমি এই ভিডিওটি করেছিলাম। আর অঞ্জলি যখন আমরা দিচ্ছিলাম, দুবার ঠাকুরের সরস্বতী মায়ের পায়ে আমরা ফুল দিয়ে দিয়েছি। তখনও আমার বর সেখানে পৌঁছায়নি, কারণ ওর অঞ্জলি দেওয়ার কথাই ছিল না। সোমবার ছিল আর অফিস ছিল। এবার অফিসে গেলে তো সাড়ে নটার মধ্যে বেরোতে হবে, তো কী করে হবে? এবার অঞ্জলি দিতে দিতে দেরি হয়ে যায়, তখন অফিসে লেট হয়ে যাবে, এই একটা ব্যাপার ছিল। ও আমাকে ওর বন্ধুর বাড়ি পৌঁছে দিয়ে ও চলে এসেছিলো। তখনই দাদা বলে দিয়েছিল যে ঠাকুর মহাশয় চলে আসবে তাড়াতাড়ি, তুই চলে আয়। তো সেই মতো আমি বলে দিয়েছি, ফোন করে বলে দিলাম যে ঠাকুরমশাই চলে এসেছে, তো তুমি রেডি হয়ে চলে আসো, আশা করি হয়ে যাবে। তাই ও দুবার ঠাকুরের পায়ে যখন সরস্বতী মায়ের পায়ে ফুল দেওয়া হলো, তার কিছুক্ষণ পরে ও এসে তিনবার এবার ও পৌঁছে গেছে। তারপর ঠাকুরমশাই আবার আমাদেরকে থামিয়ে আবার অঞ্জলি ওকে দুবার কমপ্লিট করিয়ে তারপর তিন নম্বর থেকে আবার নতুন করে তিন নম্বর থেকে শুরু করলো সবাই মিলে। তো অনেক গল্প হয়ে গেলো। দেখো এখানে দাদা হচ্ছে, মানে আমার বরের বন্ধু, আমি দাদা বলি। তো দাদাকে কিছু একটা যজ্ঞের মধ্যে দিতে বলছিল ঠাকুরমশাই, আমি জানি না অত। তারপরে ঠাকুর ঠাকুরমশাইয়ের কথা শুনে দাদা উঠে ওই জিনিসটা নিয়ে তারপরে ওখানে যজ্ঞের মধ্যে দিচ্ছে। আচ্ছা, তোমরা কমেন্টে জানাবে তো কী দিচ্ছিল, আমি জিজ্ঞাসাও করিনি আর আবার খেয়ালও নেই। আর অনেক দিন পরে আপলোড করছি ভিডিওটা, ওই জন্য আরও খেয়াল নেই। তারপর দাদা ওটা দিচ্ছিল। যাই হোক, রানীর না একটা বোন আছে, হয়েছে, মানে ছোট, একদম ছোট, একদম নিউ বর্ন বেবি যাকে বলে। তারপর যজ্ঞ হলো। যজ্ঞ ওই সাইডে দেখো স্টুডেন্টরা বসে আছে।
স্কুলের স্টুডেন্ট, দাদার স্কুলটা বাড়িতেই। যজ্ঞ হয়ে গেছে, ঠাকুরমশাই এখন যজ্ঞের মধ্যে যে জলটা দেয়, দুধ শান্তির জল যেগুলো দেয় ওই সব দিয়ে যজ্ঞটা এই করে দিল, নিভিয়ে দিল। এবার ঠাকুরমশাই একটু আরতি করে নিচ্ছে, আরতি করে তারপর আমরা এটা এই যে এই সাইডে আমার হাজব্যান্ড বসে আছে, ও ছবি তুলতে ব্যস্ত। ওই ছোটো ছোটো বাচ্চারা কত সুন্দর শাড়ি পরে এসে খুব সুন্দর লাগছিল সবাইকে দেখতে। এটা হচ্ছে দিদি, এই দিদি আর আমি, আমার বর আর আমি। তোমরা জানিও আমাদেরকে কেমন লাগছিল। আমি সরস্বতী পুজোতে সাদা শাড়ি, লাল পাড় আর একটা চোকার পরেছিলাম, আর হচ্ছে সিম্পল সেজেছিলাম। যাই হোক, আমার সিম্পল থাকতেই ভালো লাগে। আর আমি বরকে বলেছিলাম পাঞ্জাবি পরে, ও ও পাঞ্জাবি পরে যাবে সেটাও এক সেটাও আমি মানে কল্পনাও করতে পারিনি, কারণ আমি বের করে না দিলে তো আর হয় না। এবার ও যে বের করে নিয়ে রেডি হয়ে গিয়েছে, এটাই আমার মানে আমি ভাবতেও পারি না এটা। যাই হোক, এখন আমি ছবিগুলো তুলছিলাম, চোখ খুব জ্বালা করছিলো, কারণ ঘরে যে যজ্ঞের যে ধোঁয়া, সে ধোঁয়ায় ভর্তি হয়ে গিয়েছিলো, একদম তাকানো যাচ্ছিলো না। আমি খালি ওকে, বর যেহেতু বেরিয়ে যাবে অফিসের জন্য, আমি তাই ওকে বলছি আমাকে একটা ছবি তুলে দাও, কিন্তু আমার খুব কষ্ট হচ্ছিলো, তাও আমি তুলেছি অনেক কষ্টে, কারণ ছবি তোলার জন্য একদম পারফেক্ট ক্যামেরাম্যান আমার কাছে আমার হাজব্যান্ডই। এদের স্যার আর ম্যাডাম এখানে আছে, অনেক স্টুডেন্টরা আছে, স্যার ম্যাডামরা আছে, সবার সাথে এক ছবি তোলা হলো। পরে আমি এসেছিলাম বাড়িতে, ওকে অফিসে অফিসের জন্য রেডি করে এসে আবার আমি গিয়েছি, গিয়ে নিয়ে তারপরে এই ছবিগুলো তুলেছিলাম। এটাও একটা ম্যাডাম হয়, কিন্তু খুব মিষ্টি, বন্ধুর মতন মেশে। দিদি, রানী, ওই যে পুচকু রানীর বোন, নিউ বর্ন, একদম ছোট। এটা হচ্ছে স্কুলের বাড়ির সামনেটা সাজিয়েছিল। সরস্বতী পুজোতে কে কীভাবে ঘুরেছো, মজা করেছো, কমেন্টে অবশ্যই জানাবে। Thank you for watching.